রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, সকালবেলায় উঠে গেছি, উঠে গিয়ে এখনও পর্যন্ত ঘরের কাজে হাত দিইনি, বাইরে এসেই কাজকর্ম শুরু করলাম। তো আমি আমার কাজকর্ম করতে থাকি আর তোমরা আমার সংসারের কাজকর্মগুলো দেখতে থাকো। দেখে যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সাথে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো যাই হোক, ওই যে ছাগলগুলোকে বের করে দিলাম, বের করে দিয়ে ওদেরকে সকাল সকাল খেতে লাগবে। তো যদি না খেতে দিই তো আবার কী বলো তো, এদিক ওদিক ধরো লাফালাফি করবে, সেই জন্যে ওদেরকে বের করলাম, করে বেঁধে দিয়ে খেতে দিলাম ঘাস। তো তারপরে যে লালি, লালি আজকে এদিকেই বাঁধা ছিল, ওদিকে আর বাঁধেনি, মানে ওদিকটা মানে ভিজ না, তো সেই জন্যে ধরো ওইদিকে শুকনো ছিল, তো আর ওদিকে বাঁধা হয়নি, এদিকেই মানে রাত্রেবেলায় বাঁধা ছিল। ওই যে শুকনোটাতে রাত্রেবেলায় বসবে, আর এখন যেহেতু ধরো ঠান্ডা, তো সেই জন্যে ভিজনার দিকে আর বাঁধা হয়নি, তো এই শুকনোটাতেই মানে বাঁধা ছিল। তো ও বেশ বসেছিল। আর যে ধুমো দেওয়া হয় সন্ধেবেলায়, তো ওই ধুমো জলে ধুমো ওর তাপটা ধরো ওর মানে গায়ের মধ্যে লাগে, তো ওই চুপ করে ধরো বসে থাকে। তো যাই হোক, ওকেও খেতে দিলাম। আর এই কী বলো তো, ওকে খেতে দিলে ও খুব মানে খাওয়ার জন্য আবার তাড়াহুড়ো করে। আর ওই যে শিং, শিং দিয়ে আবার এখন আজকালকার দেখছি যে আবার মানে একটু করে গুঁতো মারছে। আগে তো ধরো মারতো না, কিন্তু এখন দেখছি ও যত বড় হচ্ছে তত ওই যে মানুষের মতো ওর বুদ্ধি খুলছে। মানে একটু ধরো মানে খেতে দিতে দেরি হলে যদি ওর কাছে যাওয়া যায়, তো ওরকম ও শিং দিয়ে গুঁতো মারে, তো ভয়ও লাগে বেশ, মানে যদি কোথাও মেরে দেয় তখন আবার ধরো লেগে যাবে, সেই জন্যে ও একটু সাবধানে ওর কাছে থাকি, মানে যাওয়া আসা করি। তো যাই হোক, ওকে খেতে দিলাম, খেতে দিয়ে তারপরে এই যে সদর গেটে জল দিয়ে দিলাম। তো তালাটা খুলে রাখা ছিল, হাতে নিয়ে নিলাম, হাতে নিয়ে গিয়ে রাখবো। আর ওই যে ও তোমার ওই পিছনের দরজায় তালা আছে, তো সেটাকেও খুলে নেব।
তো তারপরে তোমার ঘরের কাজ আছে, ওই যে বিছানা ঝাড়া, বিছানাপত্র তো অগোছালো থাকলে একদম ভালো লাগে না। তো সেই জন্যে বাইরেকার ধরো কিছু কিছু কাজ করলাম, করে চলে আসলাম ঘরে। যে আগে ঘরের কাজগুলো সেরে নিই, তারপরে আবার তোমার যেগুলো ধরো এই যে উঠোন ঝাড়, গোয়াল পরিষ্কার এগুলো করব, করে তারপরে একদম বাসি কাপড়টা কেচে নেব। তো চলে আসলাম এই যে ঘরে। তো ঘরে এসে যে বিছানাপত্র সব ঠিকঠাক করে রাখছি। আর ওই যে বেড়াতে গিয়েছিলাম, তো ঘরের অবস্থা কি বলবো, একদম অগোছালো হয়ে গেছিলো। যেদিন আসলাম সেদিন তো কোনো কিছুই করতে পারিনি, কিন্তু তার পরের দিন ওই যে বিছানা ঝাড়া, তারপরে ঘরের জিনিসগুলো এলোমেলো হয়েছিল সেগুলোকে ধরো ঠিকঠাক করে মানে ঠিক জায়গাতে রাখা, এইসব করতে আমার তো সেই দিন অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। আর মানে কি মনে হয় বলো তো, যখন বেড়াতে যাই তখন বেশ ভালো লাগে, আর যেই বেরিয়ে এসে ঘরের মধ্যে ঘরের জিনিসপত্রগুলো দেখি, তখন ওই যে জিনিসপত্রগুলো এলোমেলো হয়ে থাকা দেখে মনে হয় যে কেন যে আমি বেড়াতে গিয়েছিলাম, বাড়িতে থাকলে মনে হয় বেশ ভালোই হতো, তাহলে এত খাটুনি হতো না। তো যাই হোক, ছেলে মানুষ ধরো বাড়িতে থাকবে, আর ছেলেরা তো আমাদের মানে মেয়েদের মতো ঘর মানে গুছিয়ে রাখতে পারবে না, কাজ বাজ যাই হোক মানে আমাদের মতো না করলেও মানে এক একটু খারাপ করে ওরা করে নেবে, কিন্তু আমাদের মতো এই যে ঘর গোছানো, ঘরের জিনিসগুলোকে ঠিকঠাক জায়গায় রাখা, রান্না বান্না, তারপরে ধরো সংসারের সমস্ত কাজগুলো আমাদের মতো ঝরঝরে করে করতে পারবে না, তাই না? তো যাই হোক, বিছানাটাকে সুন্দর করে টান টান করে গুজে দিলাম সব সাইডে, আর ওই যে ব্ল্যাঙ্কেটগুলোকে ভালো করে ভাঁজ ভাঁজ করে রাখলাম, রেখে তারপরে যে ঘরটাকে ঝাড় দেবো। তো এই যে ঝাড় দিতে চলে এসেছি বারনটা নিয়ে। তো ঘরগুলো ঝাড় দিয়ে নিই, তারপরে ঘর মুছবো, মুছে তারপরে তোমার আবার বাইরে গিয়ে বাইরেকার যে সমস্ত কাজগুলো আছে সেগুলোই করব। আর সকালবেলাতে কি বলো তো, একটু কাজের চাপটা বেশি হয় আমার, ওই যে ছাগল গরুকে খেতে দেওয়া, বের করা, আবার ওদের ধরো মানে একবার খেতে দিলে হবে না, খাবার ফুরিয়ে গেলে আবার তোমার বারবার মানে খেতে দেওয়া। তো আমি কি করি বলো তো, ঘরের কাজটা মানে খেতে দিয়ে এসে ঘরের কাজটাকে করে নিই, করে নিয়ে তারপরে যখন বাইরের কাজ করি তখন আবার ওই বাইরের কাজ করতে করতে কাজের মানে ফাঁকে ফাঁকে ওদেরকে টাইমে টাইমে আমি খেতেও দিই। যেমন খাবার ফুরিয়ে গেলে তখন আবার মানে চেঁচামেচি করে, তো তখনই বুঝতে পারি যে আবার খাবার লাগবে, সেই জন্য তখন ওই কাজের মাঝে মাঝে ওদেরকেও খেতেও দিই। তো আমার কাজ করতে করতে ওদের খাওয়াও হয়ে যায়, তখন আবার তোমার ওই যে বসতে দিই একটা বস্তা দিয়ে, তখন আবার চুপ করে বসে থাকে। তো যাই হোক, সমস্ত কাজ বাজ করে নিয়ে বাসি নাইটিটা কেচে নিয়েছি। তো পুজো এখন করছি না, সেই জন্য আর মাথায় স্নান করলাম না।
তো এই যে এগুলো নিয়ে এসেছে বাজার থেকে খেসারি কলাই শাক, তো কোনো দিন খাওয়া হয়নি, তো আজকেই নিয়ে এসেছে, এই প্রথম বলতে পারো। তো আজকে প্রথম খাবো। তো এই শাকগুলো কি বলো তো, এইদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এই যে বাছতে বসে গেলাম। তো এক আঁটি নিয়ে এসেছিলো, 10 টাকা নিয়েছে। তো অনেকটাই বাদ চলে গেছে। এই শাক আবার কি বলো তো, যে একটু বড় বড় করে নেবে সেটা আবার হবে না, ওই যে কচি কচি যেগুলো ডোক সেগুলোকেই নিতে হবে। তো আমি বেছে বেছে নিয়েছি, কিন্তু একদম অল্প হয়েছিল শাকটা, সব ওই যে ছাগলকে দিয়ে দিয়েছি। আর ওই যে কত বড় বড় করে কেটেছে দেখো, তো যত বড় এনেছে তত বড় তার নেওয়া হয়নি, অল্প করেই নেওয়া হয়েছে। তো যাই হোক, এই যে শাকটা বললাম না যে একদম অল্প, এই যে এখনই তোমার কড়াইয়ে দিলাম, কড়াইয়ে দিয়ে তোমাদেরকে দেখালাম। তো শাকটা বেছেছি, বানিয়েছি, আবার ধরো ধুয়ে নিয়ে এসে তারপরে তো বানিয়েছি, তো অনেকটাই সময় লেগেছে। তারপরে যে মাছ নিয়ে এসেছে, এই যে বাটা মাছ 500 নিয়ে এসেছে, তো এই মাছটাও ধরো বানিয়েছি। আজকে আবার মাছ বানিয়ে নিয়ে আসেনি, তো আমার অনেক সময় লেগেছে ওই শাক তোমার বাছতে, ধুতে আর এই মাছ কাটতে ধুতে অনেক সময় লেগেছে। তো রান্না হয়ে গিয়ে আবার কিছুক্ষণ আমার উনুন ধরো এমনিতে ধরো মানে কামাই ছিল, ওই যে তোমার কিছু জোগাড় করা হয়নি। তো শাকটা বসিয়ে দিয়ে মাছটাকে বানিয়েছিলাম, শাকটা আস্তে আস্তে ওই যে তোমার আঁচ দেয়নি, তবে ওই আস্তে আস্তে হচ্ছিল। তো যাই হোক, রান্না বান্না করলাম, মাছের ঝোল আর ওই যে খেসারি কলাইয়ের শাক করলাম, ভাত করলাম। মাঠে খাবার দিয়ে পাঠিয়ে দিয়েছি ওর বাবাকে। তারপরে বাসনপত্রগুলোকে ধুলাম, ধুয়ে নিয়ে চলে আসলাম। বাসনপত্র ধুলাম, আর নিজে হাত পায়ে সাবান দিলাম, মুখে হাতে জল দিলাম, দিয়ে তারপরে চলে আসলাম ঘরে, বাসনগুলোকে ঠিকঠাক জায়গায় রাখবো সেই জন্যে। আর তারপরে তোমার রান্নার পরে উনুনটাকেও পরিষ্কার করে নিয়েছি। তো এখন বাসনগুলোকে রাখি, রেখে তারপরে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে আবার কিছু কাজ আছে, মানে কী করবো বলো তো, এই যে গম আছে, তো ময়দা ফুরিয়ে গেছে, তো এই গম ঝাড়বো আর কিছু সেদ্ধ চাল তোমার পিষাতে দিব, ওই পিঠে খেতে হবে সেই জন্যে। একদিন তো খেয়েছি অল্প করে, কিন্তু আবার ধরো খেতে হবে, যেহেতু এখন শীতকাল, তো সেই জন্যে। আর ওই আতপ চাল নিয়ে এসেছি ভাইয়ের বাড়ি থেকে, তো সেগুলোকে মানে পিষাতে দেবো কলে। তো তিন রকম ময়দা আজকে পিষাতে দেবো, গম, সেদ্ধ চাল, আতপ চাল। তো ওগুলো আবার ধরো আতপ চালের ওই যে ভাপা পিঠেগুলো খাওয়া হবে, আর সেদ্ধ চালের তোমার ওই তোমার সেদিন দেখলে যে ওই মানে জলের মধ্যে ভাপ দিয়ে আমি পিঠেগুলো করলো, তো ওরকম করেই আমি ওই ভাপ ওই পিঠে করব সেই জন্যে। সেদিন করেছিলাম, তো বেশ ভালো লাগছিলো খেতে। তো ছেলে মেয়েরা বলছে যে আবার করতে, তো সেদিন তো অল্প করেই করেছি, আর ময়দাটাও অল্পই ছিল, ওই 500 মতো ছিল ধরো। সেই জন্যে ভাবছি যে আবার দুই একদিন খেতে হবে, সেই জন্যে সেদ্ধ চাল দেবো। তো এখানে সেদ্ধ চালটাও ঝাড়লাম, আর এই যে গম নিয়ে বসে গেছি। এখন সেদ্ধ চালটা ঝাড়া হয়ে গেছে, গমটা ঝাড়লেই হবে। তো আগে ঝাড়াঝুড়িটা করে নিই তারপরে। তো যাই হোক, আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।